তার কথা আমার মনের কোনো এক জায়গায় বিঁধল। মানুষ কেমন হলে এমনটা করতে পারে? চলেন কি হয়েছে সেই দিন নীলার সাথে এক সপ্তাহ আগে। কি কারণে কাজটা আমার হাতছাড়া হয়ে গেছে? স্যার, আমাদের থেকে ওদের কাজ বিগত কয়েক মাস অনেক ভালোই, যেই কারণে রায়হান চৌধুরী ওদেরকেই কাজ দিয়েছে। তাহলে তোমাকে পাঠানো হয়েছে কি জন্য? তুমি জয়েন করেছো অনেক দিন, তাহলে তুমি আনতে পারলে না কেন? এখনই তোমাকে চাকরি থেকে বরখাস্ত করা হবে। প্লিজ স্যার, এমনটা করবেন না, তাহলে আমরা একবারই পথে নেমে যাব। আমার বাবা নেই, মা আর ছোট ভাইকে নিয়ে আমার সংসার। মা কিছু করেন বা তিনি অসুস্থ, তাই স্যার চাকরি থেকে বরখাস্ত করিয়েন না। তাহলে তোমাকে একটা কাজ করতে হবে। তাহলে আর বাদ দেব না। জি স্যার বলেন, আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব। তুমি কি নিজের শরীরের দিকে একবারও চেয়েছো? কি ফিগার বানিয়েছো? পুরাই পাগল, পুরাই পাগল। আমি অনেক দিন ধরেই চাইছিলাম, কিন্তু আজকেই কোনো এক উপায় পেয়ে গেলাম। তোমাকে আমার সাথে রাত্রেই যাপন করতে হবে, তাহলেই তোমাকে চাকরি থেকে বরখাস্ত করব না, আর তোমাকে প্রমোশন আর বেতন দুইটাই বাড়ানো হবে। আর হ্যাঁ, আমি জানতাম আমরা এই কাজটা পাবো না, এই জন্যই তোমাকে পাঠিয়েছি। এইটা ছিল তোমাকে ভোজ করা একটাই মাত্র চাল। এই বলেই নীলার বস তার দিকে এগিয়ে আসতে লাগলো। নীলার কাছে মনে হলো সে ফ্রিজ হয়ে গেছে, নাড়াচাড়া করতে পারছে না। যখন তার বস তার একবারেই সামনে চলে আসে তখনই, স্যার আসবো? নীলার বস নিজেকে ঠিক করে, হুম আসো। স্যার, কর্মচারীরা তো অনেকেই কাজ করতে চাচ্ছে না, তাদের কাজের তুলনায় অনেক টাকা কম পায়, তাই অনেকেই বলেছে কোম্পানি ছেড়ে দেবে। না, এখন বাড়ানো হবে না, ওদের কাজ করতে বলো, পরে বাড়ানো হবে। নীলার বস মনে মনে, তোমরা কাজ করে যাও, বেতন কখনোই বাড়ানো হবে না। ওদের কথার মাঝে নীলা এসে পড়ে। তার টেবিল আর ডেস্কে এসে কিছু কাজ করতে থাকে। নীলা যে চলে এসেছে তার দিকে খেয়ালই করেনি তার বস। আচ্ছা ঠিক আছে, এই বলে সে এসে পড়ে। তখনই নীলার বস খেয়াল করে নীলা নেই। সিকিউরিটি? জি স্যার বলুন। নীলাকে আমার রুমে আসতে বলো। আচ্ছা স্যার। তারপরে সিকিউরিটি নীলার টেবিলে গিয়ে, স্যারই আপনাকে তার রুমে ডেকেছে, আপনি যান আমি আসছি। তখন সিকিউরিটি চলে গেল। তার কিছুক্ষণ পরে নীলা তার বসের ডেস্কে গেল। তা কি ভাবলে তুমি? এটা নিন স্যার। কি এটা? Reason letter. আমি আজকে থেকে আর আপনার এখানে কাজ করব না। তবে স্যার একটা কথাই শুনে রাখেন, একজনের দুর্বলতা কখনো হাত দেবেন না, হয়তোবা সে হাত ভেঙে যেতে পারে। বিদায় স্যার। এই বলেই নীলা চলে আসে। তখন তার বস বলে, শকুনের দোয়ায় গরু মরে না। এবার বর্তমানে আসি। তখন নীলা খেয়াল করে আমার চোখের পানি। আপনি কাঁদছেন কেন? না তো বাদ দাও, এর প্রতি কেমন যেন একটা মায়ায় কাজ করছে আমার। আচ্ছা সত্যি কি তোমার বাবা নেই? সত্যি বলতেই বাবা মারা যায়নি, তার প্রতি আমার শুধুই ঘৃণা। আমার মাকে রেখে অন্য একটা মহিলাকে বিয়ে করেছে, এখন কোনোই খোঁজ খবর রাখিনি। তারপর থেকে কোনো রকমে আমি সংসার চালাই। এখন একটা চাকরি জরুরি। আর তখন তোমার সাথেই দেখা হলো। তখন আমি জয়কে কল দিলাম। হুম বল। আমার একজন পার্সোনাল সেক্রেটারি লাগবে, আগের জন তো কোনো একটা কাজে চাকরি ছেড়ে চলে গেছে। তোর কোনো আপত্তি না থাকলে আমার জন্য একজন নিযুক্ত করব। তুই কি বলিস? তোর জন্য লাগবে আমি কি বলবো, যা ভালো তাই কর। ওকে my dear কলেজের বন্ধু, শুন, কালকে থেকে আমাদের অফিসেই কাজ করবে, আর তুমি আমাদের অফিসেই কাজ করবে, আমার পার্সোনাল সেক্রেটারি। তোমাকে অনেক ধন্যবাদ। না না, বন্ধুত্বের মাঝে নো ধন্যবাদ, শুধুই ট্রিট। আচ্ছা ঠিক আছে দেব। তার সাথে কথা বলে সে তার গন্তব্যের দিকে পা বাড়ালো।
আর আমি বাড়ালাম আমার দিকে, চলে আসলাম অফিসে। তোর জন্য কাকে সেক্রেটারি বানিয়েছিস? ওইটা তোর জন্য সারপ্রাইজ, আর তুই তাকে চিনিস। আচ্ছা দেখা যাক সে কবে থেকে চাকরিতে জয়েন করবে। কালকে থেকেই। আচ্ছা আজকে জয় বলল, আজকে বিকেলে আমার সাথে চল, এক জায়গায় ঘুরতে যাব। কই যাবি? ওইটাও তোর জন্য সারপ্রাইজ, যেমনটা তুই আমাকে বলেছিস। আচ্ছা তাই সেই দিন কাজ শেষ করে বিকেলে আমি আর জয় তার প্রাইভেট কার নিয়ে বের হলাম। আমাকে দেওয়া কারটা ড্রাইভারকে বাসায় নিয়ে যেতে বলল। আন্টি আজকে আমার আসতে একটু লেট হবে, জয়ের সাথে এক জায়গায় যাচ্ছি। ওকে বাবা তাড়াতাড়ি চলে এসো। আচ্ছা এই বলে আমি ফোনটা রেখে দিলাম। বলে রাখি, আন্টি আমাকে ওনার বড় ছেলের মতোই দেখেন। আমি ওনার কাছে বড় ছেলে আর নাইম ছোট ছেলে। এইদিকে জয় ড্রাইভিং করছে আর ও নিজেই চলল নিজের গন্তব্যে গাড়িতে। আচ্ছা দোস্ত, প্রেম করলে কি কি লাগে? কেন তুই কি প্রেমে পড়েছিস নাকি? হুম একটু একটু। কই আমাকে তো বললি না। আরও এক সপ্তাহ আগে ওর সাথেই আমার পরিচয়, কখনো ওর সামনাসামনি দেখা হয়নি, ওর সাথে কথাও হয়নি। ওর সাথে কথা হয়েছে, তবে তোকে এখনও ওর ছবিও দেখাবো না। ও আজকে দেখা করতে বলেছে। আগে বল কি করব, পছন্দ হলে ভালো, সরাসরি প্রপোজ করবি, তবে এখন না করাটাই ভালো, কিছুদিন যাক তারপরে। আচ্ছা ঠিক আছে। ওর সাথে কথা বলতে বলতে চলে আসলাম। গিয়ে একটা রেস্টুরেন্টের সামনে গাড়িটা দাঁড় করালাম। মেন রোড থেকে কিছুটাই ভিতরে হবে, বলা যায় বড় লোকদের রেস্টুরেন্ট। আমাকে নিয়ে জয় ভিতরে গেল। যাওয়ার পর সাইডের একটা টেবিলে বসলাম আর জয় মারিয়াকে ফোন দিল। আপনারা তো আবার মারিয়াকে চিনবেন না, মারিয়া হলো জয়, ঠিক না হয় গোফ, I mean নতুন গোফ। এই তুমি কোথায় আসো? এই তো চলে এসেছি। আচ্ছা আসো। এই বলে জয় ফোন রেখে দিল। আমরা আরও কিছুক্ষণ কথা বলার পরে জয় যখন হাত উঁচু করে ইশারা করলো, আমি ওই দিকে তাকিয়ে দেখি একটা মেয়ে, হয়তো এইটাই জয়ের গফ হবে। আমি ওর দিকে তাকিয়ে আছি। মেয়েটা সুন্দরী আছে, তবে আমি তাকে আগে কোথাও দেখেছি, অনেক আগেই, ঠিক মনে আসছে না। মেয়েটা এসে আমাদের টেবিলে বসলো। কেমন আছো? ভালোই আছি, তুমি কেমন আছো? হুম ভালো। আর হ্যাঁ, তোমার সাথে ওর পরিচয় করিয়ে দিই, ও হলো জয়, আমার একমাত্র বেস্ট ফ্রেন্ড। তখনই মেয়েটা আমার দিকে তাকিয়ে আছে। হ্যালো, আমি আবির। আমি মারিয়া। তখন কিছু খাবার অর্ডার দিল। আমরা সন্ধ্যার দিকে সেইখান থেকে বের হয়ে আসলাম। আসার সময় আমি ড্রাইভিং করছি আর পিছনে জয় এবং মারিয়া। মারিয়ার কাছ থেকে বাসার ঠিকানার ম্যাপ সেট করে নিলাম। দেখলাম জয়ের বাসা থেকে প্রায় এক ঘন্টা ত্রিশ মিনিটের পথ দূর মারিয়াদের বাসা। তার ঠিকানা ম্যাপেই থাকার কারণে আর কোনো সমস্যা হলো না। অপরদিকে ওরা দুজনেই পিছনে কথা বলছিল, তাদের কথা শোনার প্রয়োজন নেই। মারিয়াকে ওদের ওখানে নামিয়ে দিয়ে আমি চললাম আমার বাসার দিকে, আর জয় পেছন থেকে সামনে এসে বসলো। আমার বাসায় আসার পরেই জয় ওর গাড়ি নিয়ে চলে গেল। আমি সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলাম। আপনাদের একটা কথা বলে রাখি, এইখানে আসার পর মাঝে মাঝে হাসিনার সাথেও কথা বলা হয়। আমি আমার ফ্ল্যাটে এসে কলিং বেল দিলাম আর নাইম এসে দরজা খুলে দিল। এখন নাইমের পড়ালেখা ঠিক মতোই চলছে, আর আমার লেখাপড়া হয় মাঝে মাঝে। সকল কাজের মধ্যেই পড়ালেখা করার সময় হয় না। আমি বাসায় গিয়ে আজকে কিছুক্ষণ পড়লাম। তারপরেই আন্টি এসে খাবারের জন্য ডাক দিল।
খেয়ে রুমে এসে ফোন টিপা শুরু করলাম। ফোন ব্যবহার করতে করতে কখন যেন ঘুমিয়ে পড়লাম ভাবতেও পারিনি। পরের দিন সকালে আজানের সময় আমার ঘুম ভাঙলো। আমি উঠে অজু করে নামাজ পড়ে নিলাম আর সকালেই বের হলাম মর্নিং ওয়ালকে। তারপরে বাসায় এসে সকালের খাবার খেয়ে অফিসের উদ্দেশ্যে রওনা হলাম। স্যার, গাড়িটা স্টার্ট নিচ্ছে না, গ্যারেজে নিতে হবে। আচ্ছা নিয়ে যাও। আমি গাড়ি থেকে নেমে একটা রিক্সা নিয়ে অফিসে যাত্রা করলাম। অপরদিকে নীলা আমার আগেই অফিসে পৌঁছে গেছে। আর জয় নীলাকে দেখে অবাক। আরে নীলা, তুমি আমাদের অফিসে কি মনে করে? কেন আবির বলেনি? আমি তো ওর পার্সোনাল সেক্রেটারি। ও আচ্ছা। তারপর জয় বলল, ও আমাকে সারপ্রাইজ দিতে চেয়েছিল, আর এটা যে তুমি তা আমি ভাবতেও পারিনি। তুমি এখানে আসলে কেন? তারপর নীলা জয়কে সব বলল। এরই মাঝে আমি চলে আসলাম। কি ব্যাপার, কি কথা হচ্ছে? তোর সারপ্রাইজ তো এখন আমার সামনেই। আমি আর নীলা আমার রুমে এসে পড়লাম। আমার পাশেই তার ডেস্ক। তবে এর মাঝে একটা কাজের ব্যবধান, মানে গ্লাসের একটা দেওয়াল। নীলাকে অল্প বোঝানোর পরেই সব বুঝে নিল, কেননা ওর বেশ দক্ষতা এই বিষয়ে। আমি খেয়াল করলাম সে কাজ অনেক দ্রুত করে, তাই আমার কাজ কমে গেল, প্রায় নাই বললে চলে। এমনি একদিন আমি একটা কাজ করছিলাম, তার কাজ না থাকায় আমার কাজে আসে আর আমার ফাইলটাও নিজে নিয়ে নেয় আর সেই নিজেই সলভ করে দেয়। এখন জয়দের কোম্পানি বাংলাদেশের টপ পাঁচই অবস্থান করেছে আর ব্রাঞ্চ আছে ছয়টা। চল আজকেও কোথাও ঘুরতে যাই। আমিও রাজি হয়ে গেলাম আর জয়কে বলে এক ঘন্টা ছুটি নিয়ে বের হয়ে গেলাম। তবে গপ বপ বলেই ভুল করবেন না, নীলা এখন আমার ব্যাপারে সব জানে। আমরা দুজনেই ভাই বোনের মতো। আমি আর ও ঘুরতে গেলাম একটা পার্কে। ওখানে গিয়ে দেখি মেহেদি আছে আর তার সাথে লামিয়া। লামিয়া নাকি তার আজকে পুপির বাসায় যাবে, তার জন্যই মেহেদির সাথে দেখা করতে এসেছে। আর লামিয়ার পুপির বাড়ি হচ্ছে গ্রামে, আমাদের বাসা থেকে বেশ দূরে না, আমাদের তো অনেকটাই গ্রাম সাইডে, তাই হেঁটে পৌঁছাতে প্রায় পঁচিশ মিনিট সময় লাগে। তুই ভার্সিটি থেকে চলে আসলি কেন? আমি ভাবলাম আমি এমনিই বলিনি কিছু, এইখানে একটা চাকরি পেয়েছি তাই এইখানে এসে পড়েছি, কিন্তু তাদের কোম্পানির নাম বললাম না। আচ্ছা, অনন্যা কিছু বলেনি? না বলেনি কিছুই, তবে তুই আসার পরে ও অনেকটাই অন্যরকম হয়ে গেছে, ঠিকমতো ভার্সিটিতেও আসে না, কথাও বলে না ঠিকমতো। তোর সাথে এই কে চিনলাম না তো। ও, ওর সাথে তো তোদের পরিচয় করাতেই ভুলে গেছি। ও আমার বোনের মতোই, আমার ওয়ার্কমেট। ওর নাম নীলা। পরিচয় হয়ে নে। হ্যালো, আমি নীলা। আমি লামিয়া, আমি মেহেদি। কেমন চলছে তোমাদের দিনকাল? হুম, ভালোই। বাবার হোটেলে খাও, লেখাপড়া শেষ করে চাকরি করবে। ওদের সাথে আড্ডা দিলাম কিছুক্ষণ। লামিয়াকে নাকি তাড়াতাড়ি চলে যেতে হবে, তাই লামিয়া চলে গেল। আর ওকে এগিয়ে দেওয়ার জন্যই মেহেদি ও তার সাথে গেল। কোনো কফি শপে গিয়ে বসতে পারলাম, তাই আমি আর নীলা একটা কফি শপে গিয়ে কফি খেলাম। আসার সময় আজকে তোমাকে মা যেতে বলেছে বাসায়, অন্যদিন যাবনি, আজকেই যেতে হবে। এর আগেও যেতে বলেছি কিন্তু যাওনি। আচ্ছা চলো। আমরা যাওয়ার আগে লামিয়া ওর মাকে বলেছিল আমি আসব, তাই তিনি সব রান্নাবান্না করে রেখেছিলেন। আমি আর লামিয়া তার বাসায় গিয়ে কলিং বেল দিলে তার ছোট ভাই এসে দরজা খুলে দিল। এখানে আসার আগেই যখন নীলা বলল যেতে তাদের বাসায়, আসতেই তখন ওর ভাইয়ের জন্য চকলেট কিনেছিলাম, তার জন্য কিনা চকলেটটা তার হাতেই দিলাম। আর আন্টিকে গিয়ে সালাম দিলাম, কেমন আছেন?
ভালো বাবা, তুমি কেমন আছো? ভালো আছি। তিনি আমার বাবা মায়ের কথা বললেন না কেন না, এটা নিয়ে নীলা তার মাকেই বলেছিল। এইদিকে খেতে বসলাম। খাবারটা অনেক সুস্বাদু হয়েছিল। আমি রাতে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে বাসা থেকে বিদায় নিয়ে আসতে লাগলাম। বের হতে হতে প্রায় নয়টা বেজে গেল। রাস্তার লোক একদম নেই। বের হয়ে রিক্সা খুঁজতে খুঁজতে এগিয়ে যাচ্ছিলাম। হঠাৎ চোখে সব ঝাপসা দেখতে লাগলাম। আজকে আমি একটা রাজপ্রাসাদে। কি কারণে আমি ঝাপসা দেখি আর কি কারণে আজ আমি কি কারণে রাজপ্রাসাদ, তা জানতে পরবর্তী পর্বতে চোখ রাখুন।